আসসালামু আলাইকুম, Asadullah বলছি, MBBS 4th year. তো তোমাদের আসলে সেকেন্ড প্রফ অলরেডি রিটেন কিন্তু শেষ হয়ে গেছে, ভাইবা কয়েকদিনের মধ্যে হয়ে যাবে। তো অনেক মেডিকেল হয়তো হয়ে গেছে। তো আসলে সেকেন্ড প্রফ মানে এটা আসলে অনেক ইজি, আবার আসলে অনেক কঠিনও। তো বিষয়টা হচ্ছে একদম ইজি, যারা অলরেডি সাপ্লি খেয়েছে ওদের আসলে এখন কিন্তু সেকেন্ড প্রফে কিন্তু দুই সাবজেক্ট, একটা হচ্ছে Forensic Medicine আর একটা হচ্ছে ফার্মাকোলজি। হ্যাঁ, তো আর আমাদের সময় যেটা ছিল Forensic Medicine আর হচ্ছে কমিউনিটি মেডিসিন। তো যারা এখন সাপ্লি গেছে ওরা হয়তো Forensic Medicine আর হচ্ছে কমিউনিটি মেডিসিন দিতে হবে। আর যারা রেগুলার বেসের জিরো নতুন কারিকুলামের ওদের হচ্ছে Forensic Medicine আর হচ্ছে ফার্মাকোলজি। তো সেকেন্ড প্রফ কীভাবে তুমি পাস করতে পারো, আমি নিজেও সেকেন্ড প্রফ আলহামদুলিল্লাহ এক চান্সে পাস করেছি, মানে এক চান্সে আমি গত বছর দিয়েছি, ইনশাল্লাহ পাস করেছি। মানে তো কী কী টেকনিক অবলম্বন করলে তুমি সেকেন্ড প্রফের ভাইভাতে পাস করতে পারো এই বিষয়ে আজকে আলোচনা করবো। তো এট ফার্স্ট হচ্ছে তোমার Forensic Medicine. Forensic মেডিসিনে তোমার ভাইভাতে পাস করার জন্য অবশ্যই অবশ্যই তোমার আসলে এখানে ডিপার্টমেন্ট থেকে কাট প্রশ্ন দিয়ে দিবে, এগুলি যদি তোমাদের ডিপার্টমেন্ট থেকে দিয়ে দেয় তাহলে ওইগুলি ভালোভাবে পড়বা, ওইগুলি এক্সটার্নাল ইন্টারনাল স্যার তুলবে উঠাবে। তো ওইগুলো কিন্তু ভালোভাবে পড়তে হবে। হ্যাঁ, এগুলি তোমাকে তুলবে, ওইখানে 10টা প্রশ্ন থাকবে, এগুলি তোমাকে জিজ্ঞাসা করবে, এগুলি দেখে ইনশাল্লাহ তুমি 5 6 7টা পর্যন্ত বলতে পারলে তুমি ইনশাল্লাহ ফার্স্ট মানে সেকেন্ড প্রফ পাস, হ্যাঁ, Forensic Medicine পাস। হ্যাঁ, তারপর আরেকটা বিষয় লক্ষ্য করবা, তুমি যে Forensic Medicine যে রিটেন প্রশ্ন পরীক্ষা দিছো ওই প্রশ্নটা ভালোভাবে সলভ করবা। ওইখানে তুমি কি কি লিখেছো, কি কি ভুল লিখেছো, সঠিক লিখেছো, এগুলো কিন্তু এক্সটার্নাল স্যার যেহেতু খাতা দেখবে তো অবশ্যই ওনার কিন্তু মনে থাকবে, তখন কিন্তু ওইগুলো তোমাকে জিজ্ঞাসা করতে পারে যে এই প্রশ্ন ভুল লাগছে, এটা এভাবে, এটা কিভাবে, এটা সঠিক উত্তর দিতে পারলে কিন্তু মোটামুটি পাস হয়ে যাবে। তাছাড়া তোমাকে এক্সটার্নাল ইন্টারনাল চাইলে কিন্তু মনের মতো করে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, আহামরি কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করবে না, ইজি প্রশ্ন জিজ্ঞাসা করবে। বিশেষ করে Forensic Medicine ডেফিনেশনগুলি কিন্তু তোমার ভালোভাবে পারতে হবে। তারপরে সেখানে বিভিন্ন পয়জনের ইয়ে আছে, পয়জনের ক্রাইটেরিয়াগুলি পারতে হবে, তো ট্রিটমেন্টগুলি। তারপরে এখানে যে Forensic Medicine কাট প্রশ্ন যে যেভাবে দেওয়া আছে এইভাবে তোমার পড়তে হবে, প্রবলেম সলভ প্রশ্ন থাকে। তো এভাবে পাস করলে তুমি ইনশাল্লাহ Forensic Medicine কিন্তু পাস হয়ে যাবে। আর গাইডে কিন্তু লেখা থাকে ভাইবা কন্টেন্ট কোনগুলো। আর মোট কথা হচ্ছে তোমার বক্স প্রশ্ন প্রফের আর হচ্ছে তোমার রিটেন প্রশ্ন, এগুলি পড়লে মোটামুটি পাস। আর গাইডে তো তোমার লেখা আছে ভাইবার জন্য কোনগুলি পড়তে হবেই হবে, জানতে হবে। আর কমিউনিটি মেডিসিন যারা আসো, যারা সাপ্লি খেয়েছিল, তো কমিউনিটি মেডিসিনেও সেম একই প্রশ্ন, মানে ডিপার্টমেন্ট থেকে বুট মানে ভাইবা প্রশ্ন দিয়ে দিবে, বুট প্রশ্ন, কাট প্রশ্ন দিয়ে দিবে, এগুলি তোমার পড়তে হবে বক্স প্রশ্নগুলো। আর গাইডে তো লেখা আছে ভাইবা কন্টেন্ট কোনগুলো আর রিটেনগুলো ভালোভাবে পড়তে হবে, যেহেতু এক্সটার্নাল তোমার রিটেনটা ওই দিনই দেখবে, তো যেগুলি ভুলভাল করছে এগুলো কিন্তু তোমার জিজ্ঞাসা করতে পারে। হ্যাঁ, আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যে ফার্মাকোলজি, আসলে ফার্মাকোলজি এটা নতুন সিলেবাসে অ্যাড করা হয়েছে, তো এটা কিন্তু আসলে থার্ড প্রফে ছিল। তো ফার্মাকোলজি আসলে এখানেও তোমার মানে বুট প্রশ্নগুলি তোমাকে মানে দিয়ে দিবে, মানে বক্স প্রশ্নগুলি এমনকি কাট প্রশ্নগুলি তোমার ডিপার্টমেন্ট থেকে তোমাকে হয়তো দিয়ে দিয়েছে, এগুলি ভালোভাবে সলভ করবে, এগুলি তুলবে। অথবা এক্সটার্নাল অথবা ইন্টারনাল মানে ম্যাম অথবা স্যার তোমাকে মনের মতো করে জিজ্ঞাসা করতে পারে। এখানে মানে ক্লাসিফিকেশনগুলি ড্রাগের, তারপর হচ্ছে তোমার অ্যাডভার্স ইফেক্ট, তারপর হচ্ছে তোমার ফার্মাকোলজিক্যাল ইফেক্ট, তারপর হচ্ছে তোমার কী কী ক্ষেত্রে এগুলি দিতে পারবা দিতে পারবা না, ইন্ডিকেশন, কন্ট্রা ইন্ডিকেশন, তারপর হচ্ছে এগুলি কিন্তু তোমাকে ধরবে। হ্যাঁ, তো আসলে ফার্মাকোলজি কিন্তু আসলে একটা হিউজ সিলেবাস, এখানে হাজার হাজার ড্রাগের নাম তোমার মুখস্থ করতে হবে। তো আসলে মানে ভাইবা বোর্ডে কিন্তু তোমার মোস্ট ইম্পর্টেন্ট যেগুলি আমাদের নিত্যদিনকার যেগুলি আমাদের ডিজিজগুলি হয় ওইগুলো কিন্তু তোমার মোটামুটি ধরবে, ওইগুলো তোমার জানা থাকতে হবেই হবে। হ্যাঁ, আর মেকানিজম, অ্যাকশন অফ মেকানিজম তোমাকে একটা ধরতে পারে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যেমন তোমাদের রিটেনে আসছিল এবার যে প্যারাসিটামলের এই অ্যাকশন মেকানিজম, এটা তোমার এভাবে যেগুলি ইজি, যেগুলি মোটামুটি কমন, হ্যাঁ, এগুলি তোমার ধরতে পারে। তো এভাবে তুমি বক্স প্রশ্নগুলি পড়ো, ইনশাল্লাহ পাস হয়ে যাবে। তো সেকেন্ড প্রফ আমিও যেভাবে এক চান্সে পাস করছি ইনশাল্লাহ তুমি ইনশাল্লাহ সেকেন্ড প্রফ এক চান্সে ইনশাল্লাহ পাস করবা। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া রইল ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।